বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে আমরা উদ্দেশ্য করে বলতে চাই, ইসরায়েলি বর্বরোচিত হামলার বিরুদ্ধে Bangladesh থেকে চূড়ান্ত নিন্দা ও প্রতিবাদ অবশ্যই জানানোর দরকার। আমরা দাবি করতে চাই, নিন্দা জানাবেন এবং আমাদের সহায় সম্পত্তি যা আছে, ধর্মপ্রাণ, ধর্মভীরু, রাসূল প্রেমিক, আউলিয়া কেরামের ভক্ত, ইমানদার মুমিন মুসলমানদের সম্পদ এবং জানমাল যা কিছু আছে, ইউনূস সাহেবের উদ্যোগে আমাদের সব কিছু ওই ফিলিস্তিনি ভাইদের কল্যাণের জন্য, সাহায্যের জন্য আমরা উৎসর্গ করব ইনশাআল্লাহ। কেন Bangladesh থেকে লক্ষ কোটি টাকা ওই ফিলিস্তিনি ভাইদের সহায়তার জন্য দেওয়া যাবে না? আমার মুখের খাবার আমি ফিলিস্তিনি ভাইদের জন্য তুলে দেব। সরকার প্রধানকে উদ্যোগ গ্রহণ করতে হবে। Bangladesh থেকে বিশাল অঙ্কের ফান্ড ফিলিস্তিনি অসহায় মানুষের সহযোগিতার জন্য অবশ্যই পৌঁছাতে হবে। আমরা যখনই জেহাদের ময়দানে চূড়ান্ত ডাক পড়বে, অবশ্যই আমাদের জান মালকে আল্লাহর রাস্তায় আমরা উৎসর্গ করে দেব। সংগ্রামী সিলেটবাসী মুসলিম জনতা, খুব সংক্ষেপে দুটি কথা বলতে চাই। জাতিসংঘ ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বের সকল মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান জাতিসংঘ বিশ্বের ধর্মভীরু মুসলিমদের জন্য হতাশার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে নিরীহ ফিলিস্তিনি শিশু, কন্যা, যুবক, সর্বশ্রেণীর মানুষের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, নির্বিচারে ফিলিস্তিনি জনগণকে হত্যা করে যাচ্ছে, কিন্তু জাতিসংঘ যথোপযুক্ত কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। এই জাতিসংঘ একটি অকার্যকর জাতিসংঘ। আমাদের প্রতিবাদ, নিন্দা জাতিসংঘের বিরুদ্ধে এবং আমাদের সর্বোচ্চ নিন্দা এবং বিক্ষুব্ধতা হচ্ছে সেই ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে। ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে আমাদের জীবন যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চলবে। আজ হোক কাল হোক আমরা ওই ইসরায়েলি হায়নাদেরকে পরাস্ত করব, পরাজিত করব ইনশাআল্লাহ। তালামিজ কর্মী ভাইদের প্রতি আহ্বান, প্রস্তুত থাকবেন, সর্বদা প্রস্তুত থাকবেন। আমরা যখনই জেহাদের ময়দানে চূড়ান্ত ডাক পড়বে, অবশ্যই আমাদের জান মালকে আল্লাহর রাস্তায় আমরা উৎসর্গ করে দেব। আর একটি কথা, শুধুমাত্র একটি কথা, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, শোনেন শোনেন, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে আমরা উদ্দেশ্য করে বলতে চাই, ইসরায়েলি বর্বরোচিত হামলার বিরুদ্ধে Bangladesh থেকে চূড়ান্ত নিন্দা ও প্রতিবাদ অবশ্যই জানানোর দরকার।
আমরা দাবি করতে চাই, নিন্দা জানাবেন, এবং আমাদের সহায় সম্পত্তি যা আছে, ধর্মপ্রাণ, ধর্মভীরু, রাসূল প্রেমিক, আউলিয়া কেরামের ভক্ত, ইমানদার মুমিন মুসলমানদের সম্পদ এবং জানমাল যা কিছু আছে, ইউনূস সাহেবের উদ্যোগে আমাদের সব কিছু ওই ফিলিস্তিনি ভাইদের কল্যাণের জন্য, সাহায্যের জন্য আমরা উৎসর্গ করব ইনশাআল্লাহ। কেন Bangladesh থেকে লক্ষ কোটি টাকা ওই ফিলিস্তিনি ভাইদের সহায়তার জন্য দেওয়া যাবে না? আমার মুখের খাবার আমি ফিলিস্তিনি ভাইদের জন্য তুলে দেব। সরকার প্রধানকে উদ্যোগ গ্রহণ করতে হবে। Bangladesh থেকে বিশাল অঙ্কের ফান্ড ফিলিস্তিনি অসহায় মানুষের সহযোগিতার জন্য অবশ্যই পৌঁছাতে হবে। কেন পৌঁছাবে না? জালিমের বিরুদ্ধে, জালিমের সাথে যখন আপনি সম্পৃক্ত হন যে কোনো ভাবে, কেন মজলুমের পক্ষ গ্রহণ করবেন না? আমরা প্রস্তুত আছি, সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করা হোক। আমরা অর্থ দিয়ে, আমরা আমাদের সামর্থ্য দিয়ে আমরা ফিলিস্তিনি ভাইদের সাথে সহযোগী থাকবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।